গল্পের শুরুতেই আমরা দেখব বিছানার পাশে একজন মহিলার লাশ পড়ে আছে, যার নাম হলো সুনিতা। আর রক্ষা নামক এক যুবতী চিৎকার করছে লাশটি দেখে। এখন এখানে প্রশ্ন হলো দুটি। প্রথম প্রশ্নটি হলো, কে এই সুনিতা, আর কেন এবং কিভাবেই বা তাকে খুন করা হয়েছিল? আর দ্বিতীয় প্রশ্নটি হলো, রক্ষা কে, কেনই বা সে সুনিতার ঘরে এসেছিল? তবে কি সে সুনিতাকে আগে থেকেই চিনত, নাকি এই খুনের সঙ্গে সে কোনোভাবে জড়িত ছিল? চলুন দেখা যাক আসলে কি ঘটেছিল। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন, আজই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক থেকে দেখলে ফলো করুন। আচমকাই সন্ধে 5টা নাগাদ রক্ষার চিৎকার শুনে শুধু তার খালাতো বোন রোশনি নয়, প্রতিবেশীরাও তার কাছে আসে। যারা তার কাছে এসেছিল তাদের তাকে জিজ্ঞাসা করতে হয়নি কেন সে চিৎকার করেছিল, কারণ তিনি যে ঘরে দাঁড়িয়েছিলেন তার সামনের বিছানায় 50 বছর বয়সী সুনিতার লাশ পড়েছিল। তার দুই হাত বাঁধা ছিল এবং মুখে কাপড় ভর্তি করা ছিল। ঘরের আলমারির জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল। পরিস্থিতি দেখে লোকজন বুঝেছে এটি ডাকাতির উদ্দেশ্যে হত্যা মামলা। সবাই অবাক হয়ে গেল যে কিভাবে দিবালোকে ঘরের অন্য লোকেদের সাথে এই সব ঘটলো এবং কেউ জানতো না। কেউ একজন মৃত সুনিতার স্বামী রাজকুমার গুপ্তকে ফোন করে ঘটনাটি জানায়। তিনি আসার সাথে সাথেই রাজকুমার গুপ্ত প্রতিবেশীদের সহায়তায় তার স্ত্রী সুনিতাকে এই আশা নিয়ে এলাকার শান্তি মিশন হাসপাতালে নিয়ে যান যে তার মধ্যে এখনও কিছুটা জীবন অবশিষ্ট রয়েছে। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনাটি পুলিশকেও জানানো হয়েছে, কিন্তু 1 ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়নি। রাজকুমার গুপ্তা নওবস্তা থানায় গিয়ে হত্যা ও ডাকাতির তথ্য দিতে বাধ্য হন। এরপরে স্টেশন ইনচার্জ অলোক যাদব আধিকারিকদের ঘটনাটি অবহিত করেন এবং পুলিশ দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তার আসার কিছুক্ষণের মধ্যেই এসএসপি যশস্বী যাদব এবং অন্যান্য আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছে যান। বিষয়টি জটিল এবং রহস্যজনক বলে মনে হয়েছিল, তাই প্রমাণ সংগ্রহের জন্য একটি ফরেনসিক দলকেও ডাকা হয়েছিল। ফরেনসিক টিম কাজ শেষ করলে কর্মকর্তারা কক্ষে গিয়ে লাশ পরিদর্শন শুরু করেন। ঘরে রাখা লোহার আলমারি খোলা পড়েছিল, সেখানে রাখা গহনার বাক্স ও জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল। আলমারিতে রাখা গহনা ও টাকা পয়সা ছিল না। পুলিশ ঘটনাস্থল ও লাশ পরিদর্শন করে পঞ্চনামা প্রস্তুত করে লাশ ময়না তদন্তের জন্য পাঠায়। এরপর শুরু হয় জিজ্ঞাসাবাদ। পুলিশ জানতে পারে ঘটনার সময় নিহতের পুত্রবধূ রোশনি ও ভাইঝি রক্ষা বাড়ির পেছনের ঘরে ল্যাপটপে বিয়ের ভিডিও দেখছিলেন এবং সামনের ঘরে এবং পিছনের কক্ষে এই মহিলার ঘটনাটি ঘটেছিল। পুলিশ দুজনকেই অনেক জেরা করে। এর একটা কারণ ছিল ছেলে বৌমা তখনও সদ্য বিবাহিত। পুলিশের সন্দেহ সে হয়তো তার কোনো প্রেমিককে এ কাজ করতে বাধ্য করেছে। অনেক জিজ্ঞাসাবাদের পরও যখন পুলিশের সন্দেহ কাটেনি তখন সত্য জানার কৌশল অবলম্বন করে পুলিশ।
সন্দেহের কোনো অবকাশ না রেখে পুলিশ অফিসাররা ফরেনসিক টিমের সাহায্যে ডাকাতি ও খুনের মঞ্চায়নের কথা ভেবেছিল। নাটক মঞ্চায়ন করে পুলিশ জানার চেষ্টা করেছে, ঘটনার সময় মৃত সুনিতা বাইরের ঘরে চিৎকার করলে তার চিৎকার বা আওয়াজ রোশনি ও রক্ষা পেছনের ঘরে বসে শুনতে পেত কিনা। অনেক সময় পুলিশ ডাকাতি খুনের ভান করলেও বাস্তবে সামনের ঘর থেকে আওয়াজ পেছনের ঘরে পৌঁছায় না। এ থেকে পুলিশের ধারণা, এ ঘটনায় নিহতের সদ্য বিবাহিতা পুত্রবধূ রোশনির কোনো দোষ নেই, কিন্তু ভাইজি রক্ষা যেভাবে নার্ভাস ছিল সে পুলিশের দৃষ্টি আকর্ষণ করে। পুলিশের নজর ছিল তার দিকে। সন্দেহের ভিত্তিতে পুলিশ তার ল্যাপটপ ও মোবাইল জব্দ করে। রাজকুমার গুপ্তের দেওয়া অভিযোগের ভিত্তিতে পুলিশ থানায় এসে তার বাড়িতে ডাকাতি ও স্ত্রী সুনিতাকে হত্যার অভিযোগে অজ্ঞাতদের বিরুদ্ধে মামলা রুজু করে তদন্ত শুরু করে। আলোচনায় কী ঘটেছিল তা জানার আগে আসুন রাজকুমার গুপ্ত সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। রাজকুমার গুপ্তের দুই ভাই আছে। বড় ভাই রামপ্রসাদ কানপুরের বিধানু থানার নিউ আজাদনগর মহল্লায় থাকেন। তার একটি মুদির দোকান আছে। স্ত্রী ছাড়াও তিনি কন্যা রক্ষা ও পুত্র মনীষকে রেখে গেছেন। অন্যদিকে রাজকুমার তার পরিবারের সঙ্গে কানপুরের নওয়াবস্তা থানার মহল্লা পশুপতি নগরে থাকেন। তিনি স্ত্রী সুনিতা, এক ছেলে ও এক মেয়ে রেখে গেছেন। আগেই মেয়েকে বিয়ে দিয়েছিলেন। এখন তিনি এক ছেলের মা। রাজকুমারের তামাকের ব্যবসা আছে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু গত 2 থেকে 3 মাস ধরে রাজপুত্রকে কে কষ্ট দিচ্ছিল। বারবার ফোন করে তাদের কাছে মোটা অঙ্কের টাকা দাবি করছিল। তার একমাত্র ছেলে হিমাংশুর বিয়ে ছিল 5ই ডিসেম্বর। হিমাংশু ছিলেন রাজকুমারের একমাত্র ছেলে। তার কোনো কিছুর অভাব ছিল না, তাই তিনি তার ছেলেকে খুব আড়ম্বরে বিয়ে দিতে চেয়েছিলেন। বিয়ের তারিখ ঘনিয়ে আসতেই রাজকুমারের ঘনিষ্ঠ আত্মীয়রা আসতে শুরু করে। তার মেয়ে শিবাঙ্গীও তার ভাইয়ের বিয়েতে তার 1.5 বছরের ছেলে শুভমকে নিয়ে এসেছিলেন। হঠাৎ 3রা ডিসেম্বর সন্ধ্যা 6টায় শিবাঙ্গীর ছেলে শুভম বাড়ির বাইরে থেকে নিখোঁজ হয়। শিশুটির এই নিখোঁজের ঘটনায় ঘরে আলোড়ন সৃষ্টি হয়েছে। লোকেরা যখন কি করবে তা নিয়ে ভাবছিল, তখন রাজকুমারের মোবাইলে ফোনে কেউ শুভমকে অপহরণের কথা বলে এবং 15 লাখ টাকা মুক্তিপণ চেয়েছিল। শুভমের অপহরণের খবর শুনে বাড়িতে হাহাকার। অপহরণকারী রাজকুমার গুপ্তাকে পুলিশের কাছে না যাওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু কয়েকজনের পরামর্শে তিনি স্বজনদের নিয়ে নওয়াবস্তা থানায় পৌঁছান। যে মোবাইল নম্বর থেকে মুক্তিপণের কল এসেছিল সেই মোবাইল নম্বর তিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে দেন এবং শিশুটিকে অপহরণকারীদের হাত থেকে মুক্ত করার জন্য অনুরোধ করতে থাকেন। শিশুটিকে নিরাপদে পাওয়া গেলেও এ বিষয়ে কোনো ব্যবস্থা নেয়নি নওয়াবস্তা থানা পুলিশ। অথচ তার ওই মোবাইল নম্বরটি খুঁজে বের করা উচিত ছিল। তবে শিশুটি ফিরে এলেও এই ঘটনায় ক্ষুব্ধ যুবরাজ ও তার পরিবার।
রাজকুমারের ছেলে হিমাংশুর বিয়ে ছিল 5ই ডিসেম্বর। বিয়ের একদিন আগে কেউ রাজকুমার গুপ্তাকে ফোন করে 15 লাখ টাকা দিয়ে নির্দিষ্ট জায়গায় পাঠাতে বলে, না হলে বিয়ের আগেই তার ছেলে হিমাংশুকে খুন করা হবে। তার একমাত্র ছেলের সাথে অপ্রীতিকর কিছু ঘটতে পারে তা মাথায় রেখে রাজকুমার গুপ্ত আবার নওয়াবস্তা থানায় যান এবং 15 লাখ টাকার অবৈধ চাঁদাবাজির জন্য ফোন কলের বিষয়ে পুলিশকে অবহিত করেন এবং তার ছেলের নিরাপত্তার জন্য অনুরোধ করেন। কিন্তু নওয়াবস্তা থানা রাজকুমারের রিপোর্ট নথিভুক্ত করেনি এবং তার দেওয়া ফোন নম্বরগুলি বিষয়ে কোনো তদন্ত করেনি। গত 6ই ডিসেম্বর হিমাংশুর বিয়ে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং পুত্রবধূ বাড়িতে আসে। আনন্দের পরিবেশে রাজকুমার গুপ্ত আগের ঘটনাগুলো ভুলে নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েন। প্রতিদিনের মতো 4ই জানুয়ারিও তার দোকানে যান রাজকুমার গুপ্ত। বাড়িতেই থেকে যান স্ত্রী সুনিতা ও পুত্রবধূ রোশনি। রাজকুমারের বিধবা ভগ্নিপতি জগৎদুলারি তার ছেলে সত্যমের সাথে বাড়ির পিছনের একটি ঘরে থাকতেন। বেলা 1টার দিকে ভাই রামপ্রসাদের মেয়ে রক্ষা এসে হাজির। সুনিতা পাশের ঘরে বিশ্রাম নিচ্ছিল, তাই তাকে সালাম দিয়ে হিমাংশুর স্ত্রী রোশনির কাছে গেল। সেখানে তিনি ল্যাপটপে তার বিয়ের ভিডিও দেখতে শুরু করেন। বিকেল 5টার দিকে রক্ষা তার বাড়িতে যাওয়ার জন্য বাইরের ঘর দিয়ে যাওয়ার সময় তার খালা সুনিতাকে আহত অবস্থায় বিছানায় পড়ে থাকতে দেখে সে চিৎকার করে। তার চিৎকারে এ ঘটনা জানাজানি হয়। পরিবারের কেউ এই ঘটনার সঙ্গে জড়িত বলে নিশ্চিত পুলিশ। এমতাবস্থায় পুলিশ বারবার রক্ষা গুপ্তার দিকে নজর রাখছিল, কিন্তু প্রমাণ ছাড়া তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তাই আলামত সংগ্রহ শুরু করেছে পুলিশ। বিষয়টি গুরুতর ছিল, তাই এসএসপি যশস্বী যাদব এই বিষয়টি উদ্ঘাটনের জন্য এসপি ডাক্তার অনিল মিশ্র ও সিও রোহিত মিশ্র, crime ব্রাঞ্চের ইনচার্জ সঞ্জয় মিশ্র এবং নওয়াবস্তা থানার ইনচার্জ অলোক কুমারের নেতৃত্বে 4টি দল গঠন করেন। মোবাইল ফোন অপরাধীদের কাছে পৌঁছাতে খুব সহায়ক বলে প্রমাণিত হয়, তাই এই পুলিশ দলগুলি মোবাইল ফোনের মাধ্যমে খুনিদের কাছে পৌঁছানোর পরিকল্পনা করেছিল। নিহত সুনিতা, রোশনি ও রক্ষার মোবাইল ফোন নম্বরের কল ডিটেলস পেয়েছে পুলিশ। এগুলি অধ্যয়ন করার পরে পুলিশ যে মোবাইল নম্বরগুলিকে সন্দেহজনক মনে করেছিল সেগুলি নজরদারিতে রাখে। রক্ষার নম্বরের কলের বিবরণে পুলিশ একটি নম্বর খুঁজে পেয়েছে, যেটিতে তিনি ঘটনার পর পর্যন্ত যোগাযোগে ছিলেন, কিন্তু এরপর ওই মোবাইল নম্বরটি বন্ধ হয়ে যায়। এতে রক্ষা গুপ্তার ওপর পুলিশের সন্দেহ আরও বেড়ে যায়। এই সন্দেহের ভিত্তিতে পুলিশ পশুপতিনগর এলাকার সব মোবাইল টাওয়ারের পূর্ণাঙ্গ বিবরণ ঘটনার 2 ঘন্টা আগে ও 2 ঘন্টার পরে পায়। যখন এটি ফিল্টার করা হয় তখন এটি নিশ্চিত হওয়া যায়নি যে ঘটনার আগে এবং পরে রক্ষা ওই নম্বরে কথা বলেছিল। সেই নম্বরের উপস্থিতিও পশুপতিনগরের বলে প্রমাণিত হয়েছিল।
তদন্তে আরও জানা গেছে দুজনেই একে অপরকে এসএমএসও পাঠিয়েছিলেন। এরপরে পুলিশ যখন সেই নম্বরটি সম্পর্কে জিজ্ঞাসা করেছিল, তারা জানতে পেরেছিল যে নম্বরটি সত্যেন্দ্র যাদবের, যিনি রক্ষার মতো একই এলাকার বাসিন্দা ছিলেন। পুলিশ যখন জানতে পারে যে রক্ষা এবং সত্যেন্দ্র ঘটনার আগে এবং পরে একে অপরকে মেসেজ পাঠিয়েছিলেন, পুলিশ রক্ষার মোবাইলের ইনবক্স চেক করে, কিন্তু তাতে কোনো বার্তা ছিল না। এর মানে তিনি মেসেজগুলো মুছে দিয়েছেন। পুলিশ কোনো অজুহাতে সত্যেন্দ্রর মোবাইল ফোনটি নিয়ে যায় এবং সেটিও পরীক্ষা করে। তিনিও সব মেসেজ ডিলিট করে দিয়েছিলেন। হয়তো তারা জানতেন না যে পুলিশ চাইলেই ওই বার্তাগুলো উদ্ধার করতে পারে। পুলিশের ধারণা মেসেজগুলো উদ্ধার করা গেলে ডাকাতি ও খুনের ঘটনা ফাঁস হতে পারে, এবং ঠিক তাই ঘটেছে। মেসেজ উদ্ধারের সঙ্গে সঙ্গে রাজকুমারের বাড়িতে ডাকাতি ও খুনের ঘটনা প্রকাশ্যে আসে। মেসেজের মাধ্যমে কাকার বাড়ির খবর জানিয়ে প্রেমিক সত্যেন্দ্র যাদব এই ডাকাতি করেছেন বলে জানা গেছে। পুলিশ উদ্ধারকৃত বার্তাগুলি নিম্নরূপ। ঘটনার কিছুক্ষণ আগে রক্ষা সত্যেন্দ্রকে মেসেজ করেছিল, আন্টি বাড়িতে আছেন, এখন এসো না। জবাবে সত্যেন্দ্র মেসেজ করেছিলেন, আন্টি থাকলে কি হবে, আমি আসছি। এরপর সত্যেন্দ্র পরের মেসেজ পাঠিয়ে রক্ষাকে জিজ্ঞেস করল, আমি তোমার মাসির বাড়ির কাছে পৌঁছে গেছি, গেট খোলা আছে নাকি? রক্ষা উত্তর দিয়েছিল, গেট বন্ধ, কিন্তু ভেতর থেকে কোনো তালা নেই। বাড়ির ভেতরে এসেছি, তুমি তোমার ফুফুর খেয়াল রাখো। সত্যেন্দ্র বার্তা পাঠালেন, ঠিক আছে, শুভকামনা রইল। ঠিক আছে, রক্ষা উত্তর দিল। এরপর বিকেল 5টার দিকে সত্যেন্দ্র রক্ষাকে মেসেজ পাঠায়, কাজ শেষ, আমি চলে যাচ্ছি। রক্ষা উত্তর দিল, ঠিক আছে। পুলিশ তদন্ত শুরু হলে রক্ষা সত্যেন্দ্রকে বার্তা পাঠায়, আমরা কি ফাঁদে পা দেব? ঘুমন্ত ব্যক্তি জেগে সাক্ষ্য দেবে না, চিন্তা করো না। সত্যেন্দ্র তাকে সান্ত্বনা দিয়েছিলেন। রক্ষার শেষ বার্তা ছিল, ন অবস্থা পুলিশের সঙ্গে crime ব্রাঞ্চের দলও এসেছিল। একজন মোটা ইন্সপেক্টর আমার দিকে তাকিয়েছিল, মনে হচ্ছে সে কিছু সন্দেহ করেছে। নিরাপত্তার কারণে সত্যেন্দ্র ও রক্ষার ফোনে কথা বলা বন্ধ হয়ে যায়। দুজনেই একে অপরকে শুধু এসএমএস পাঠাচ্ছিল। রক্ষার শেষ মেসেজের জবাবে সত্যেন্দ্র বলেছিলেন, আপনার মোবাইলের ইনবক্স থেকে সব মেসেজ ডিলিট করে দিন, এরপর আর কিছু হবে না, আমিও পুলিশের খোঁজ খবর রাখব। এরপর আর সন্দেহের অবকাশ রইল না পুলিশের। তিনি অকাট্য প্রমাণ পেয়েছিলেন। 6ই জানুয়ারি 2014 পুলিশ তাকে তার বাড়ি থেকে হেফাজতে নিয়ে তাকে নওয়াবস্তা থানায় নিয়ে আসে। যখন পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে, সে দীর্ঘদিন ধরে এই মামলায় তার এবং সত্যেন্দ্রের জড়িত থাকার কথা অস্বীকার করে। কিন্তু পুলিশ যখন ল্যাপটপের স্ক্রিনে তার ডিলিট করা মেসেজগুলো দেখাতে শুরু করে, তখন সে কান্নায় ভেঙে পড়ে।
এখন সত্য প্রকাশ করা ছাড়া রক্ষার আর কোনো উপায় ছিল না। তার খালা সুনিতার হত্যা ও ডাকাতিতে সহায়তা করার অপরাধ স্বীকার করার সময় তিনি সত্যেন্দ্রের প্রেমে পড়া থেকে এই অপরাধে তার জড়িত থাকার পুরো ঘটনাটি পুলিশকে বলেছিলেন। রক্ষার বাবা রামপ্রসাদের একটি ছোট মুদির দোকান ছিল। তাদের বাড়ির আর্থিক অবস্থা ভালো ছিল না, তা সত্ত্বেও তার বাবা তাকে পড়াতে চেয়েছিলেন। সে কিদোয়াই নগরের মহিলা কলেজ থেকে বিএ করছিল। পড়াশোনায় সে ভালো ছিল। 2 বছর আগে তিনি কয়লানগরে এক বন্ধুর বাড়িতে সত্যেন্দ্র যাদবের সাথে দেখা করেছিলেন এবং তার প্রেমে পড়েছিলেন। সত্যেন্দ্র যাদবও কয়লানগরের বাসিন্দা অমর সিংয়ের ছেলে। তিনি প্রায়ই রক্ষার বন্ধুর বাড়িতে যেতেন। এ কারণে তিনি রক্ষার সঙ্গে দেখা করতে থাকেন। এই সাক্ষাতের সময় যখন তারা দুজনেই ফ্লার্ট করতে শুরু করে তখন রাকা বয়ে যেতে শুরু করে। পরে রক্ষা এবং সত্যেন্দ্রের মধ্যে আকর্ষণ এতটাই বেড়ে যায় যে তারা একে অপরের সাথে দেখা না করে থাকতে পারেনি। দুজনেই মোবাইলে দীর্ঘক্ষণ কথা বলতো। এভাবে যখন তাদের প্রেমের ফুলঝুরি শুরু হয় তখন তা নিয়ে এলাকায় আলোচনা শুরু হয়। রক্ষা ও সত্যেন্দ্র যাদবের প্রেমের খবর রামপ্রসাদের কানে পৌঁছালে তিনি অবাক হন। কলেজ থেকে ফিরলে তিনি তার মেয়েকে সত্যেন্দ্র সম্পর্কে জিজ্ঞাসা করেন এবং রক্ষা সত্যেন্দ্রের প্রতি তার ভালোবাসাকে বিনা দ্বিধায় মেনে নেন। তিনি আরও বলেন, তারা দুজনেই পরস্পরকে আবেগের সাথে ভালোবাসেন এবং শীঘ্রই বিয়ে করবেন। রক্ষার কথা শুনে রামপ্রসাদ স্তব্ধ হয়ে গেলেন। ওই দিনই তিনি তার ছোট ভাই রাজকুমারের বাড়িতে গিয়ে তাকে রক্ষা ও সত্যেন্দ্রের কথা বলেন এবং বলেন যে রক্ষা বলেছে সে সত্যেন্দ্রকে বিয়ে করবে, এমনটা করলে পরিবারের সম্মান নষ্ট হবে। তখন রাজকুমার ও সুনিতা অবর্ণ পরিবারের ছেলের সঙ্গে বিয়ের বিরোধিতা করে বলেন, এখন পরিবারের সম্মান বাঁচানোর একমাত্র উপায় হলো যত তাড়াতাড়ি সম্ভব রক্ষার বিয়ে দেওয়া। কিন্তু আমার কাছে এখন এত টাকা নেই যে তাকে বিয়ে করাবো। তখন রাজকুমার বলেন, বিয়েতে আমরা আপনাকে সব রকম সাহায্য করব। রামপ্রসাদ লখনৌতে পৌঁছে সুনিতার উল্লেখ করা ছেলেটিকে দেখতে পান। ছেলেটি ভালো ছিল এবং পরিবারও ভালো ছিল, তাই বিয়ে ঠিক হলো। চতুর্থ দিনে তিলক লাগানো হয় এবং বিয়ের তারিখও ঠিক করা হয়। রক্ষা বিষয়টি জানতে পেরে ভয় পেয়ে যায়। তিনি আবার সত্যেন্দ্রকে বিয়ে করার জন্য রামপ্রসাদকে জোর দেন, কিন্তু রামপ্রসাদ তাকে বর্ণহীন পরিবারের ছেলের সাথে বিয়ে দিতে অস্বীকার করেন। রক্ষা সত্যেন্দ্রর থেকে বিচ্ছেদের সংগ্রাম করছিল। তিনি তার সাথে বেঁচে থাকার এবং মরার শপথ করেছিলেন, তাই তিনি তাকে যে কোনো মূল্যে বিয়ে করতে চেয়েছিলেন। যখন কোনো উপায় ছিল না, তিনি পালিয়ে সত্যেন্দ্রকে বিয়ে করার পরিকল্পনা করেছিলেন। কিন্তু অচেনা শহরে পালিয়ে বাঁচতে অনেক টাকার দরকার ছিল। সত্যেন্দ্র বা রক্ষা কারোর কাছেই এত টাকা ছিল না। টাকা কোথা থেকে আসবে তা নিয়ে দুজনেই ভাবতে লাগলেন। হঠাৎ করেই রক্ষার মাথায় এলো তার কাকা রাজকুমার গুপ্তের অনেক টাকা আছে। তিনি সবসময় বাড়িতে 20 থেকে 25 লাখ টাকা রাখেন।
যদি কোনোভাবে সেই টাকাটা পেয়ে যায় তাহলে সে অনায়াসে সত্যেন্দ্রকে নিয়ে পালিয়ে যেতে পারে এবং নিজের পৃথিবী তৈরি করতে পারে। রক্ষা সত্যেন্দ্রকে এই বিষয়ে পরামর্শ চাইলে তিনিও রাজি হন। এরপর দুজনেই যে কোনো উপায়ে রাজকুমারের বাড়ি থেকে টাকা চুরির চেষ্টা শুরু করে। বিয়ের তারিখ 24শে ফেব্রুয়ারি 2014 যতই ঘনিয়ে আসছিল রক্ষার দুশ্চিন্তা ততই বাড়ছিল। তিনি কোনো অবস্থাতেই সত্যেন্দ্রের থেকে আলাদা হতে চাননি। এই কারণেই তিনি সত্যেন্দ্রকে পেতে যে কোনো প্রান্তে যেতে প্রস্তুত ছিলেন। কাকার বাড়ি থেকে লক্ষাধিক টাকা চুরির যে পরিকল্পনা করেছিলেন তা বাস্তবায়নের সুযোগ পাচ্ছেন না তিনি। তিনি চেয়েছিলেন যে রক্তপাত না হোক এবং তার কাকার বাড়িতে রাখা টাকাও উদ্ধার করা হোক। এজন্য সে তার কাকার বাড়িতে প্রতিনিয়ত নজর রাখছিল। রাজকুমার তার একমাত্র ছেলে হিমাংশুর বিয়েতে আবদ্ধ হয়েছিলেন। যখন তার মেয়ে শিবাঙ্গী তার 1.5 বছরের ছেলে শুভমকে নিয়ে তার বাবা মায়ের বাড়িতে বিয়েতে যোগ দিতে আসে, তখন রক্ষার সুযোগ পেয়ে সত্যেন্দ্রকে তার ছেলেকে অপহরণ করতে বলে এবং 15 লাখ টাকা মুক্তিপণ দাবি করে। কিন্তু রাজকুমার যখন পুলিশের কাছে পৌঁছায়, ভয়ে রক্ষা সত্যেন্দ্রকে ডেকে শিশুটিকে ফিরিয়ে দিতে বলে। অপহরণের প্রায় 1.5 ঘন্টা পর সত্যেন্দ্র শুভমকে মোটর সাইকেলে করে রাস্তায় ফেলে যায়। এভাবে রক্ষা ও সত্যেন্দ্রের এই পরিকল্পনা ব্যর্থ হয়। এরপর রক্ষার নির্দেশে সত্যেন্দ্র রাজকুমারকে ডেকে হিমাংশুকে মেরে ফেলার হুমকি দেয় এবং 15 লাখ টাকা দাবি করে। কিন্তু এতেও কোনো সাফল্য আসেনি। হিমাংশু বিয়ে করার পর রাজকুমার রক্ষার বিয়ের প্রস্তুতি নিতে শুরু করেন। সত্যেন্দ্রের সঙ্গে ফোনে কথা বলতে থাকে রক্ষা। সে তাকে দ্রুত কিছু করতে বলেছিল, কারণ সে কোনো অবস্থাতেই তার থেকে আলাদা হতে চায় না। যতই দিন যাচ্ছিল ততই দুজনের কষ্ট আর উত্তেজনা বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে যখন রক্ষা এবং সত্যেন্দ্র মনে করেন যে তারা রাজকুমারের বাড়িতে রাখা নগদ খরচ করতে পারবেন না, তখন তারা একটি ডাকাতির পরিকল্পনা করে। একই পরিকল্পনা অনুসারে রক্ষা তার ল্যাপটপ নিয়ে সেদিন দুপুর 1টায় তার কাকা রাজকুমারের বাড়িতে পৌঁছেছিল। হিমাংশু স্ত্রী রোশনিকে তার বিয়ের ভিডিও দেখানোর অজুহাতে ভেতরের ঘরে আটকে রাখলে সত্যেন্দ্র তাকে বার্তা পাঠায় যে সে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। মেসেজ দেখে রক্ষা ল্যাপটপের ভলিউম বাড়িয়ে দিল। কাজ হয়ে গেছে বলে সত্যেন্দ্রের মেসেজ এলে রক্ষা তার খালার ঘর থেকে 5টার দিকে তার বাড়িতে চলে যায়। সেখানে তার মৃতদেহ দেখে সে চিৎকার করে ওঠে, যাতে কেউ তাকে সন্দেহ করতে না পারে। সেজন্য তিনি দৌড়ে গিয়ে সবাইকে বিষয়টি জানান। রক্ষাকে জিজ্ঞাসাবাদের পর তার প্রেমিক সত্যেন্দ্রকে গ্রেপ্তার করে পুলিশ। জিজ্ঞাসাবাদে সত্যেন্দ্র জানায় সে তার বন্ধু বিবেক ও মনোজ মিলে এই ডাকাতি ও খুন করেছে।
সঙ্গে সঙ্গে বিবেক ও মনোজের বাড়িতে হানা দেয় পুলিশ। বিবেক পুলিশের হাতে ধরা পড়লেও মনোজ পালিয়ে যেতে সক্ষম হয়। জিজ্ঞাসাবাদে রক্ষার প্রেমিক সত্যেন্দ্র যাদব পুলিশকে জানিয়েছেন, তিনি কয়লানগরের শিবপুরমের বাসিন্দা অমর সিং যাদবের ছেলে। তার বাবা পিএসিতে একজন কনস্টেবল, যিনি বর্তমানে এলাহাবাদে পদে আছেন। তার বড় ভাই জিতেন্দ্র একটি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কাজ করেন। তিনি যখন বিএসসি শেষ করে চাকরি খুঁজছিলেন, তিনি পুলিশ নিয়োগ পরীক্ষাও দিয়েছিলেন। একই পরীক্ষার ফলাফলের অপেক্ষায় ছিলেন তিনি, কিন্তু তার আগে তিনি তার বান্ধবী রক্ষাকে রক্ষা করার জন্য কেবল তার ভবিষ্যৎই নয়, নিজের জীবনকেও ঝুঁকিতে ফেলেছিলেন। সত্যেন্দ্র পুলিশকে বলেছিলেন যে তিনি ডাকাতি করতে এসেছেন। এর জন্য তিনি প্রথমে বিবেক ও মনোজকে পাঠিয়েছিলেন। দুজনেই ভেতরে যেতেই সুনিতাকে ধাক্কা দিয়ে নামিয়ে দিয়ে তার মুখে একটা কাপড় ঢুকিয়ে দিল, যাতে সে চিৎকার করতে না পারে। তার হাত বেঁধে এভাবেই ছেড়ে দেয়, কিন্তু তাকে দেখে আত্মরক্ষার জন্য সুনিতাকে খুন করতে হয়। যেহেতু সে তাকে চিনতে পেরেছে, সে তার মুখে বালিশ রেখে তাকে হত্যা করেছে। ইন্টারমিডিয়েটের পড়ুয়া বিবেকও কয়লানগরের বাসিন্দা। তিনি সত্যেন্দ্রের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। সত্যেন্দ্রের নির্দেশে টাকার লোভে এই ডাকাতির পরিকল্পনায় যোগ দিয়েছিলেন সে। জিজ্ঞাসাবাদের পরে সত্যেন্দ্র ও বিবেকের নির্দেশে পুলিশ নগদ 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকার গয়না ও সুনিতার মোবাইল ফোন উদ্ধার করে। মালামাল উদ্ধারের পর পুলিশ গত 7ই জানুয়ারি দুজনকে আদালতে হাজির করে। সেখান থেকে তাদের কারাগারে পাঠানো হয়। গল্প লেখা পর্যন্ত মনোজকে ধরা যায়নি।